আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। pomi Ayesha kitchen অনেক স্বাগত বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। তো বন্ধুরা, আজকে বানিয়েছি ছোলা মটর আলু দিয়ে একটা তরকারি। যেভাবে আমাদের এখানে মিষ্টির দোকানে একটা তরকারি বানায়, বিভিন্ন রকমের বানায়, এটাও বানায়। তো বন্ধুরা, এইভাবে বানানোর চেষ্টা করেছি ঘরোয়া পদ্ধতিতে। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুরা লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। বন্ধুরা, এখানে আমি ভিজিয়ে রেখেছিলাম ছোলার মটর একসাথে আড়াইশো গ্রাম মতো হবে। তো আমি এটা ভিজিয়ে রেখেছিলাম ছয় সাত ঘন্টা। আর এখানে আমি আলু কেটে ধুয়ে নিয়েছি, পরিষ্কার করেছি। দুটো আলুকে একটু একটু সামান্য খোলা রেখেছি। এটাকে আমি প্রেশার কুকারে দিয়ে দেবো সিটি মারতে। পানি দিয়ে দিয়েছি আমি, দেখুন পুরো একদম ডোবেনি, সেই অনুযায়ী পানি দিয়েছি। দিয়ে দেবো লবণ, অল্প পরিমাণ লবণ দিয়ে এটা প্রেশার কুকারটাকে আমি লাগিয়ে দেব এবং গ্যাসটা জ্বালিয়ে আমি সিটি মারতে দিয়ে দেবো। এখানে আমি দুটো সিটি দেবো বন্ধুরা। সেদ্ধ হয়ে গেছে, দেখাচ্ছি আমি হাতে করে, খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। ওটা ছোলাটা দেখালাম, এই যে ছোলাটা, যে মটর দেখাচ্ছি দেখুন, এই এইভাবে সেদ্ধ করে নিয়েছি। আর আলুটাকে আমি এইভাবে কেটে দিয়েছি যাতে আলুটা একটু গলে যায়, তার জন্য। এখানে আমি নিয়ে নিয়েছি মৌরি, বেশি মৌরিটা নিয়েছি, গোটা ধনেটা নিয়েছি, অল্প জিরে নিয়েছি, একটা শুকনো লঙ্কা নিয়েছি। গরম হতে দিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দেব এবং শুকনো খোলায় আমি এগুলোকে ভেজে নেব। দেখুন চটপট চটপট করতে আরম্ভ করে দিয়েছি। এবার আমি গ্যাসটাকে করে দেবো বন্ধ। আমি ঠান্ডা হয়ে দিতে দিচ্ছি গোটা মশলাগুলো, তারপর আমি ওটাকে গুঁড়িয়ে নেব এবং দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে সর্ষের তেল। আমি সর্ষের তেলে রান্নাটা করব, সর্ষের তেল গরম হতে দিলাম। এটা গরম হয়ে গেছে, দিয়ে দেব পাঁচ ফোড়ন, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দেবো একটু আদা ঘষে রেখেছিলাম বন্ধুরা, বাটিনি, এটা ঘষা।
এখানে আদার সঙ্গে আমি দু চিমটি দিয়ে দিয়েছিলাম হিং।
এটাকে একটু নাড়াচাড়া করে নেব।
হিংটা স্কিপ হয়ে গেছে বন্ধুরা।
এবার দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো একটু লঙ্কা গুঁড়ো, দিয়ে দেবো পানি, যেন পুড়ে না যায় মশলাটা, তার জন্য পানি দিয়ে দিলাম। একদম অল্প মশলাই রেডি হবে এটা। মশলাটাকে একটু কষিয়ে নেব। দিয়ে মশলাটাকে আমি কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো চিনি। এই তরকারিটা একটু মিষ্টি মিষ্টি হবে, ঝাল হবে না, ঝাল ঝাল হবে তা না। এবার আমি দিয়ে দেব ছোলা মটরটা।
এবার দিয়ে দেবো প্রেসার কুকারে পানি দিয়ে একটু ধুয়ে নিয়েছি, দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবো। এবং আমি সেদ্ধর সময় লবণ দিয়েছিলাম, লবণটাকে চেক করেছি, লবণ লাগবে দিতে, তো আমি লবণ দিয়ে দেবো। এবার ফুটে উঠেছে। এর মধ্যে যে মশলাটা আমি করে রেখেছি সব মশলাটা দেবো না, এক চামচ মতো মশলাটা আমি দিয়ে দিলাম। এই মশলাটা দিলে দারুণ সেন্ট বেরোয়, আর কিচ্ছু লাগবে না। এবার আমি ফুটিয়ে নেব। ঠিক আছে, আমি এরম ধারা ঝোল রেখেছি বন্ধুরা, রুটি পরোটার সঙ্গে খাওয়ার জন্য এইভাবে ঝোলই ভালো লাগে। তো বন্ধুরা গ্যাসটা এবার বন্ধ করে দেবো। এর মধ্যে ধনেপাতা বা কিছু দেবো না, এই ভাজা মশলার যে গন্ধটা আছে সেটাতেই খুব সুন্দর লাগবে। বন্ধুরা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবেন।